কিভাবে কিভাবে করলে আপনি সকল প্রকার প্রোগ্রামিংটা আপনি বুঝতে পারবেন, ঠিক আছে?
Sorry ass DJ.
সহজ করে দিব ইনশাল্লাহ, আপনারা সাথে থাকেন। এই যে হোলটা করলাম, এই যে হোলটা করলাম, এখানে কি কি প্রবলেম হয়েছে দেখেন। হোলের আমি মেজারমেন্টটা বড় করব। হোলের মেজারমেন্টটা বড় করলে নাইফ আমার এটাই থাকবে, নাইফ যেই মেজারমেন্ট আছে 38 আছে, এই 38 মেজারমেন্টই থাকবে। আমার নাইফ যদি দুইবার ফালানো লাগে দুইবার ফালাবো, তিনবার ফালানো লাগে। আমি এখানে লেন্থের মার্ক দেওয়া আছে, এখানে ডাইরেক্ট টাচ দেবেন, রেডি বাটন অফ করে এখানে টাচ দিলে লেন্সটা এখানে প্লাস দিয়ে টিপ দিয়ে বাড়াতে পারবেন। আমি মনে করেন আমি 18 মিলি করব, রেডি করলাম। কি হয় দেখি, এখানে ধরেন, হ্যাঁ এখানে ধরেন, নাইফ কিন্তু অনেক কয়বার পড়ছে, স্টিচ কেটে গেছে। হ্যাঁ, নাইফের মেজারমেন্টটা সিলেকশন নাই, নাইফের মেজারমেন্টটা সিলেকশন করতে হবে। এটা 38 নাইফ, আমি 38 নাইফের মান বসাবো। মান বসাতে হলে কি করতে হবে, এম বাটন টিপ দিতে হবে, মেমোরি নম অনে যাইতে হবে, ইন্টার দিতে হবে। এরপর ইউ সিরিজে সামনে যাব, দেখতে থাকেন। এই এখানে হচ্ছে নাইফের মান, এখানে নাইফ কত আছে 38, এখানে মান বসাই দিতে হবে 38-এর মান। 38-এর মান মনে করেন 9.5 মিলি দিয়ে দিলেন, 9 দিয়ে দিলাম, 38-এর মান 9 মিলি, ওকে। এরপরে উপরে এটা ডাবল পরে, এটা মানে একের অধিক পড়বে, এইটা হলো এটা। এখানে যদি আমি এই চিহ্ন দেই তাহলে নাইফ পড়বে না, একের অধিক। আমার নাইফের মেজারমেন্ট অনেক বড়, নাইফের মেজারমেন্ট বড়, হ্যাঁ, বাট নাইফ ছোট, সেক্ষেত্রে এই চিহ্নটা সরাই দিতে হবে। এটা সরাই দিয়া এরপর নাইফের মেজারমেন্টটা, এখানে নাইফের মেজারমেন্টটা সিলেক্ট করে দিবেন ইউ 18, আর 19-এ যায়া নাইফটা একের অধিক ফালানোর রান করে দিবেন, অটোমেটিকলি আপনার মেজারমেন্ট ও নিয়ে নিবে। রেডি করে দিলাম, চালায় দিলাম। এই যে প্রপারলি পজিশন মতো কাটছে, দেখেন নাইফ ছোট হোল বড়, কতবার নাইফ পরে দেখেন, খেয়াল করেন নাইফটা পরে কতবার দেখেন, অনেক কবার নাইফ।